ভালো আছি। আমাদের অনুষ্ঠানে যারা নিয়মিত দর্শক আছে, আপনার ভিডিওটা দেখছে, হ্যাঁ, তো আমি কিছু প্রশ্ন করব। প্রথমে জিজ্ঞাসা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে লিপি।
লিপি। আপনার বয়স কত?
আমার বয়স 22।
22 বছর। তো যাই হোক, এখন কি আমাদের এখানে আসছেন তো অবশ্যই বিয়ের জন্য নাকি?
হ্যাঁ।
তো কেমন পাত্র চাচ্ছেন, কত বয়সের পাত্র চাচ্ছেন?
বয়স ধরেন 40, 50, 60 হলেও সমস্যা নেই।
সমস্যা নাই? আপনার বয়স 22, 40, 45, 50, 60-এর কাছে চলে গেছেন কেন, এমনটা কেন?
না, কারণ কম বয়সী ছেলেরা মানে যখন বিয়ে করে 2-3 মাস পরেই মানে অন্যদিকে, ওরা তো বাইরে থাকে বেশিরভাগ, অন্য মায়াদের দিকে চোখ থাকে, ওরা বউ ঘরের বউ রাইখা অন্য মায়ের পিছে ঘুরে, ওই জন্য আর কি আমি বিয়ে করতাম না কম বয়সী।
ও না, সেটা ঠিক আছে, কিন্তু সবাই তো আর সমান না। এটা ঠিক আছে, আপনার কথা লজিক আছে। অনেকে দেখা যাচ্ছে ইয়ং ছেলে, স্মার্ট ছেলে বিয়ে করার পরে দেখা যায় একটা সুন্দরী মেয়ে দেখলে তার মনটা হচ্ছে ওইদিকে চলে যায়। আপনার কথা ঠিক আছে, লজিক আছে কথা, কিন্তু সবাই তার সমান না।
হুম।
আপনি 22 বছরের একটা মেয়ে, আপনি একটা সুন্দর স্মার্ট ছেলে বিয়ে করবেন, একটা জায়গায় যাবেন, সবাই তাকিয়ে দেখবে, কিন্তু আপনি 50-60-এর ভিতর কেন যাচ্ছেন?
সেটা হচ্ছে যদি তার মানে বউ থাকলে কিন্তু যাবো না, কিন্তু ধরেন বাচ্চা আছে তাও কোনো সমস্যা নাই, ধরেন ও আমার বেশি ভালোবাসবে, ধরেন ওর বউ মারা গেছে হয়তো চলে গেছে, ওইটা আমার বেশি বেশি পছন্দ করবো, কারণ আমার বউ তো চলে গেছে, আমার বয়সও বেশি, আমার বউর বয়স কম, ওইটাই আর কি।
আচ্ছা, চলে গেছে। তার মানে আপনি চাচ্ছেন যে একজন চরিত্রবান লোক, বয়স কোনো ম্যাটার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা গেল যে ইয়ং ছেলে কিন্তু তার চরিত্র ভালো না, তাকে নিয়ে তো সংসার হবে না, মনটা সবসময় টেনশনে থাকবে।
হুম।
আর যদি 50 বা 60 বা 40 বছরের লোক হয়, তার সে যদি বিয়ে করে আপনাকে আপনাকে ছাড়া অন্য কারোর দিকে না তাকায়, সংসার মনোযোগ দিয়ে করে, আপনাকে কেয়ার করে, এরকম একটা চরিত্রবান লোক চাচ্ছেন।
হ্যাঁ।
Thank you, খুশি হলাম। একটা বাঙালি নারী হিসেবে আপনার যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে, আমরা চেষ্টা করব। আপনার কোনো পার্সোনাল ফোন নাম্বার আছে?
না, আমি তো ফোন চালাই না।
ফোন চালান না কেন?
না, কারণ আমরা অনেক গরিব, ফোন পাবো কই?
এখন তো গরিব মানুষ অনেক ফোন চালায়।
এটা ঠিক আছে, কিন্তু আমি ফোন চালাই না, কারণ এখন বেশিরভাগ মানুষই ফোন চালায় নষ্ট হয়ে যেতেছে। আমার আম্মু মানে আমার আম্মু বলে যে ফোন চালানো লাগবো না তোমার, মানে এমনি টাকা পয়সা নাই, এত মানে ফোনের টাকা কই পাবো?
আপনার তো আম্মু নাই, তাহলে তুমি আবার এখান থেকে বলো যে আমার বাবাও নাই মাও নাই, আমার দাদি কিনে দিবে কিভাবে?
না, আমার আম্মু আছে, আমার আম্মু
এখান থেকে বলো। হ্যাঁ, কেন ফোন চালান না?
ফোন চালাই না, আমার আব্বু নাই, আমার আম্মু নাই, ফোন কিনা দিব কে?
ও, দাদি তো নানি না, নানি, নানির কাছে মানুষ তো, নানি তো আসলে বয়স্ক লোক কিভাবেই বা কিনে দিবে।
হুম। হ্যাঁ।
ঠিক আছে। দর্শক বিন্দু, মেয়েটার কোনো আসলেই ফোন নাই। দেখেন কতটা অসহায়, আমাদের ক্যামেরার সামনে আসছে। সে চাচ্ছে একজন বয়স্ক লোক হলেও কোনো সমস্যা নাই, সে বিয়ে করবে, কিন্তু একটা ভালো মনের মানুষ চাচ্ছে। কতটা অসহায় হলে আমাদের ক্যামেরার সামনে আসে। হ্যাঁ, মেয়েটা খুবই অসহায়। যদি কারো ভালো লাগে তাহলে আমাদের ইমো নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, আমাদের স্ক্রিনে ভাসবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, নিত্য নতুন আরও অনেক মেয়ে আমাদের এখানে আসে, অসহায় মেয়েরা ভিডিও করতে আসে। আমরা চেষ্টা করব আপনাদের মনের।